বর্তমান সময়ে সরকারি বিভিন্ন সেবা নেওয়া সহ এবং ব্যক্তিগত বিভিন্ন প্রকার কাজের জন্য আমাদের অনেকেরই টিন সার্টিফিকেট প্রয়োজন হয়, কিন্তু সমস্যা হচ্ছে এই টিন সার্টিফিকেট কিভাবে তৈরি করতে হয় তা আমাদেরই অনেকেরই অজানা। আজকে আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে ই-টিন সার্টিফিকেট তৈরি করতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, এরপর এখানে সার্চ করবেন ই-টিন। এরপর যে এখান থেকে এই প্রথম ওয়েবসাইটটি ওপেন করবেন, দেখবেন এই পেজটি চলে এসেছে। এখানকার অপশনগুলো খুব ভালোভাবে দেখার জন্য আপনি এই পেজটি একটু জুম করে নিতে পারেন। যাই হোক, আপনি যদি নতুন হয়ে থাকেন, অর্থাৎ আপনার যদি পূর্বে কোনো টিন সার্টিফিকেট না থেকে থাকে, সেক্ষেত্রে প্রথমে আপনাকে এখান থেকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আপনাকে এই রেজিস্টার অপশনটিতে ক্লিক করতে হবে। এ পর্যায়ে আপনাকে কিছু তথ্য দিতে হবে এখানে রেজিস্ট্রেশন করার জন্য। প্রথমে আপনাকে একটি ইউজার আইডি দিতে হবে, যেটা কিনা পরবর্তী ধাপের জন্য আপনাকে অবশ্যই মনে রাখতে হবে অথবা কোথাও লিখে রাখতে হবে। এরপর আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে এবং রিটাইপ পাসওয়ার্ডের ঘরেও সেম পাসওয়ার্ডটি টাইপ করতে হবে। এক্ষেত্রেও পরবর্তী ধাপের জন্য অবশ্যই পাসওয়ার্ডটি মনে রাখতে হবে। এ পর্যায়ে এখানে সিকিউরিটি কোশ্চেনের অপশন আছে, যার মধ্য থেকে আপনি যে কোনো একটি প্রশ্ন সিলেক্ট করতে পারেন এবং সেই প্রশ্নটির উত্তর সিকিউরিটি অ্যান্সারের ঘরে দিতে হবে। ভবিষ্যতে আপনি যদি ইউজার আইডি অথবা পাসওয়ার্ড ভুলে যান, তখন কিন্তু এই সিকিউরিটি কোশ্চেনের অ্যান্সারটির প্রয়োজন হবে, কেননা এই সিকিউরিটি অ্যান্সারের মাধ্যমে আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ফিরে পেতে পারেন। সেই জন্য এই সিকিউরিটি কোশ্চেন সিলেক্ট এবং সিকিউরিটি অ্যান্সার দেওয়ার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। যাই হোক, এরপর এই কান্ট্রি এর ঘরে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন এবং এখানে আপনার একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিবেন। তারপরে ইমেল অ্যাড্রেস অপশনটি অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এবং একেবারে শেষে এসে I am not a robot এই ঘরে একটি টিক দিয়ে দিবেন। এরপর রেজিস্টার অপশনটিতে ক্লিক করবেন। এরপর যে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন ওই মোবাইল নাম্বারে একটি কোড যাবে, যেটা কিনা এখানে বসাতে হবে। তারপর অ্যাক্টিভেট অপশনটিতে ক্লিক করবে, তাহলে আপনার প্রথম ধাপের কাজ শেষ, অর্থাৎ আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এরপর দ্বিতীয় ধাপে যাওয়ার জন্য এই লগ ইন অপশনটিতে ক্লিক করতে হবে। এখান থেকে লগ ইন করার জন্য আমরা একটু আগে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেট করেছি সেটা এখানে দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন হওয়ার পর এই পেজটি চলে আসবে। পেজটির একেবারে নিচের দিকে আসবেন, দেখতে পারবেন লেখা আছে for TIN registration or re registration click, এবং এই লেখাটির শেষে হেয়ার নামে একটি অপশন আছে, এই হেয়ার অপশনটিতে ক্লিক করবেন। এ পর্যায়েও আপনাকে কিছু তথ্য দিতে হবে। এই তথ্যগুলো টাইপ করে দিতে হয় না, জাস্ট সিলেক্ট করে নিতে হয়। প্রত্যেকটি অপশনের পাশে ড্রপডাউন সাইন আছে, আপনি শুধু এখান থেকে সিলেক্ট করে নিয়ে তথ্যগুলো ফিল আপ করবেন। সবগুলো তথ্য দেওয়া শেষ হলে নিচের দিকের এই গো টু নেক্সট অপশনটিতে একটি ক্লিক করবেন। এ পর্যায়ে এসে আপনাকে বেশ বড় একটি ফর্ম ফিল আপ করতে হবে এবং এটাই শেষ ধাপ। এখানকার সবগুলো তথ্যই হচ্ছে আপনার ব্যক্তিগত তথ্য। প্রত্যেকটি ঘরে ওয়ান বাই ওয়ান যে ইনফরমেশনগুলো চাচ্ছে সেগুলো দিবেন। শুধুমাত্র নাম লেখার ক্ষেত্রে, যেমন আপনার নিজের নাম অথবা পিতা বা মাতার নামের মাঝে যদি কোনো ফুল স্টপ বা ডট থেকে থাকে, সেইটি দিবেন না। বাকি সব তথ্য আপনার এনআইডি অনুযায়ী ফিল আপ করবেন। আমি সবগুলো ইনফরমেশন ফিল আপ করে একটু পরে আবার ফিরে আসতেছি। দেখুন, আমার সবগুলো ইনফরমেশন ফিল আপ করা শেষ। এ পর্যায়ে এখান থেকে গো টু নেক্সট অপশনে যেতে হবে। এ পর্যায়ে আপনি যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো সবগুলো এখানে চলে এসেছে। এখন তথ্যগুলো ঠিক আছে কিনা সাবমিট করার পূর্বে অবশ্যই ফর্মটি এক নজর ভালো করে চেক করে নেবেন। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে এই ব্যাক টু প্রিভিয়াসে গিয়ে আপনি কিন্তু ওই তথ্যটি সংশোধন করতে পারবেন। আর যদি কোনো ভুল না থেকে থাকে তাহলে এই বক্সটিতে একটি টিক সাইন দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবেন। আপনার কাজ একেবারে শেষ। আপনার টিনের সবগুলো তথ্য আপনাকে দেখাচ্ছে। এ পর্যায়ে নিচে এসে ভিউ সার্টিফিকেট অপশনে ক্লিক করবেন। দেখুন, আপনার টিন সার্টিফিকেটটি চলে এসেছে। এখান থেকে আপনি টিন সার্টিফিকেটটি প্রিন্ট করতে পারবেন, সেভ করতে পারবেন অথবা ইমেল করতে পারবেন। আমি এটি সেভ করে দেখাচ্ছি। এই সেভ অপশনটিতে ক্লিক করলে টিন সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। এরপর এটি আপনি পরবর্তীতে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিবেন।